ঘূর্ণাবর্ত-নিম্নচাপের চোখ রাঙানি, সপ্তাহের শুরুর দিনে ভারী বৃষ্টির সতর্কতা কোন কোন জেলায়? হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, সোমবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও সোমবার ভারী বৃষ্টি ওপরের দুই জেলায়। অন্যদিকে মৎস্যজীবীদের জন্য সতর্ক বার্তা জারি হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ বঙ্গোপসাগরে আগামীকালও মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
আঠারো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই মতো আমরা আমাদের সমস্ত মালিককে সতর্ক করেছি এবং প্রায় অনেক ট্রলারই কূলে ফিরতে শুরু করেছে। আজকের মধ্যে প্রায় সমস্ত ট্রলার কূলে ফিরে যাবে।
আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, মঙ্গলবার সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে। অন্যদিকে সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি ওপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে।
নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে উড়িষ্যা সংলগ্ন ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করছে, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই দূরে রয়েছে। তবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কন্টিনিউ করবে আগামী চার পাঁচ দিন। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে, একটু বাড়বে বাইশ থেকে তেইশ তারিখ এই পিরিয়ডটার মধ্যে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অন্যান্য জেলাগুলির মতোই আগামী চার পাঁচ দিন থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার ক্ষেত্রেও সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে বাইশ থেকে তেইশের মধ্যে। বর্তমানে দক্ষিণবঙ্গে ঘাটতির পরিমাণ রয়েছে প্রায় ফর্টি নাইন পার্সেন্টের কাছাকাছি। তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী পাঁচ দিনে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি বত্রিশ ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন সাতাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে, একুশ থেকে তেইশ এই পিরিয়ডটায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্রে স্ট্রং হাওয়া রয়েছে, হাওয়ার গতিবেগ অনেকটাই বেশি রয়েছে এবং সেই সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে সমুদ্রের এলাকায়। তাই একুশ থেকে তেইশ এই পিরিয়ডটায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে আজকের দিনটা একুশ তারিখে, মেনলি উত্তরের যে পাঁচটা জেলা রয়েছে এই জেলাগুলি, আর জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলি লোকালাইজড হয়তো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে একুশ তারিখে। এছাড়া উত্তরবঙ্গে অন্যান্য দিনগুলো প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে।